ঘড়িতে সকাল ৯টা। শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লন্ডনের পার্ক লেনের হোটেল ডরচেস্টারের করিডোরে দেখা গেল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলছে।
আমি বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন।
ও, আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সালাম দিবেন।
শুধু বাংলাদেশ নয়, ব্রিটেন জুড়ে যেন আলোচনার তুঙ্গে ছিল উচ্চ পর্যায়ের এই রাজনৈতিক বৈঠক। মানুষের আকাঙ্ক্ষার কিছুটা পূরণ হলো এ বৈঠকে। আভাস পাওয়া গেল কখন হতে পারে বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষের আকাঙ্ক্ষার জাতীয় নির্বাচন। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে পাওয়া গেল কাঙ্ক্ষিত বার্তা।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
মিটিংটা প্রথমে আমাদের দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন। নিশ্চয়ই সন্তুষ্ট। শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে।
২০২৬ সালের রমজানের আগেই বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়, এমন মত তারেক রহমানের। এতে প্রধান উপদেষ্টা সহমত পোষণ করলেও বললেন, ফেব্রুয়ারির মধ্যে বিচার ও সংস্কার প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি হতে হবে।
সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে আজ সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে।
নির্বাচন কমিশন শীঘ্রই নির্বাচনী তারিখ ঘোষণা করবেন বলে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে জানালেন প্রধান উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
এই মিটিং শেষে নির্বাচনের কোনো সুনির্দিষ্ট সময় জানা না গেলেও সরকার এবং বিএনপির মধ্যে সম্প্রীতির আলো দেখা দিয়েছে, যা কিনা দেশে নির্বাচন নিয়ে চলমান রাজনৈতিক অস্থিরতার অবসান ঘটতে পারে বলে মনে করে সাধারণ মানুষ। Asadujjaman Shuvo, Channel S News, London.